গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এখন কটা বাজে জানো? 11:30 বাজে। এখনও গুড মর্নিং আর আধা ঘন্টা বাকি আছে আর কি। ঠিক আছে, গুড মর্নিং। তো এই যে আমার স্নান কমপ্লিট, লিভার স্নান কমপ্লিট, বিবেকেরও স্নান কমপ্লিট। আজকে তো ঈদ, সবাইকে আমার মুসলিম ভাইদের সবাইকে জানাই ঈদ মুবারক। সবাই ঈদ ভালো কাটাও, সুস্থ কাটাও আর ভালোভাবে এনজয় করো সবাই, ঠিক আছে? এক মাস কষ্টের পর আজকে মানে আনন্দের দিন তোমাদের সবার, সবাই ভালোভাবে কাটাও।
ভালো না।
আর যে বিবেক খেতে বসেছে এখন, তো ঈদের নেমন্তন্ন আছে, ঠিক আছে, আমরা যাব সেখানে। ওই জন্য সকাল সকাল সব কাজ বাজ সেরে নিয়েছি। ও স্কুলের স্টুডেন্ট একজন আমাদের দোকানে খায়, তাদের বাড়ি নিমন্ত্রণ আছে, আমরা যাব। তো কখন যাব জানি না, বিবেক বাড়িতে ভাত খাচ্ছে এখন, ঠিক আছে। এই জামাটা পরেছে, লিভার বাবা বলছে এই জামাটা চেঞ্জ করতে হবে, ঠিক আছে। মশাই কামড়াচ্ছে, ঠিক আছে, মশাই কামড়াচ্ছে, মশাই কামড়াচ্ছে।
গেঞ্জি পরে একটা হোয়াইট প্যান্ট পরাও, হেয়ার দাও।
ওই যে বিবেক ভাত খাচ্ছে এখন, ঠিক আছে।
যাচ্ছে এই হাত দিয়ে
আচ্ছা খাক খাক, খেয়ে নি,
তুমি খাবে?
দিয়ে খাচ্ছে।
তুমি জল খাবে?
ও খাবে না, দেখতে পাচ্ছ, খাওয়া খেতেই চাচ্ছে না, খেয়ে নিক। এই যে বেরিয়ে পড়েছি, এখন 12:15 বাজে। হ্যাঁ, ঈদি নিমন্ত্রণ আছে, ওখানে যাব। গাড়ি নেই এই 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 এতে, আর তাছাড়া ভ্যানের ওখানেও থাক লোকজন থাক, মুসলিম লোকজন তো, ওরা আজকে আর ভ্যান ওখানে পাবো না, তাই হেঁটেই যেতে হবে, ঠিক আছে। হেঁটে হেঁটে, এই মানি টাওয়ালটা মাথায় দিয়ে নাও, ছাতাগুলো সে কোথায় আছে খুঁজে পাওয়া যাচ্ছে না এখন। যাই তাহলে, চলো আমাদের সাথে চলো। আমরা সায়নাদের বাড়ি চলে এসেছি, ঠিক আছে।
হাওড়ায় যাওয়া বলতে একজন মানুষকে তোমরা এখন পয়সা পয়সা করা গেছে, এর করা হবে।
এদের বিবেক বসে আছে, এসে আমাদের সায়না খাওয়া দিচ্ছে। এই যে
আমি এরকমই মানুষ, আমি যে মানুষকে একটা কথা বলেছি, কথা কিন্তু রাখতে হবে মানুষ, না রাখতে পারি তাকে বলতে হবে যে আমি রাখতে পারছি না।
অনেক, ও খেয়ে মই দেবে রে, ওই পায়েসটাই খাবে, অত কিছু খাবে না ও।
আমি এরকম টাইপের, আমি একদম পছন্দ করি।
এই যে তো সায়না এক এক করে দিয়ে যাচ্ছে সব কিছু। এ বাড়িটা কি সুন্দর, হাওয়া আছে,
এটা কি পাটনাই চাল?
কি সুন্দর। পায়েস এসেছে, এটা বোধহয় লাচ্চা, এখন আসছে, নিয়ে আসছে ও, সব বয়ে বয়ে নিয়ে আসছে এক এক করে। এ কত দেখো, কাবলি ছোলা ঘুগনি, পায়েস।
না, ওখানে কাকিমা না খেলেও ফেলবে, হ্যাঁ, যা খুশি একটা ফেলতে, বিশাল দুষ্ট।
কেমন হয়েছে মা? ভালো, দারুণ হয়েছে নাকি? দারুণ বলছে, দারুণ হয়েছে,
হ্যাঁ,
দারুণ। ওর গালে খুব টেস্ট।
ও যে জিনিস খারাপ লাগবে একদম মুখের উপর খারাপ হয়ে যাবে, খাবোই না, ছুঁড়ে ফেলতে। যদি দ্বিতীয়বার আবার তুমি জোর করে মা খেয়ে না, এটা হেলদি, এটা ওই সেই হয়ে যাবে, তো ছুঁড়ে ফেলবে।
খাচ্ছে, এসে এখানে খেলা করছে।
আমি বলি।
কি করছো তুমি? আটা কোথায় দেখো, ওই তো ওই তো ওই তো ওই তো, ওই যে ওই দেখো, হয় একটা আছে।
ওই তো কালার পেন্সিল নিয়ে খেলছে এখন। খেলছো তুমি?
দিয়েছি।
দিদি দিয়েছে। খাওয়া দাওয়া করার পরে কষ্ট হচ্ছে, ঠান্ডা খেলাম, মামা দুষ্টুমি করছে। এই দেখি তুই পা, ছি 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 ছি, পা দেখাচ্ছে গো।
গাড়ি দিয়েছি, গাড়ি খেয়ে নিচ্ছি গাড়িটা।
হ্যাঁ কালি দিয়েছি, তাই বলছি কাজল কালিটা খেয়ে নিচ্ছি, তা খেয়ে নেবো, খেয়ে নে।
গাড়ি গাড়ি।
হ্যাঁ, আর মিষ্টি, ওইসব মিষ্টি টিষ্টি খাওয়ার পরে কেমন একটা হচ্ছে শরীরের মধ্যে, আর ঘুম পাচ্ছে প্রচণ্ড। আর এদের বাড়িটা এত সুন্দর হাওয়া, আর কি সুন্দর ভালো ভালো লাগছে, কি সুন্দর হাওয়া। গরমের জন্য খুব উপযুক্ত এদের বাড়িটা, চারিদিকে গাছপালা তো, আহ শান্তি যেন। তো কাকুদের বাড়ি থেকে অনেকক্ষণ চলে এসেছি, এসে এত কষ্ট হয়েছে না, একটুখানি শুয়েছি, তা লিভা আমাকে শুতেই দিচ্ছে না, বদমাশি করছে। এই যে তো রাতের আমি এসে খেয়ে নিয়েছি, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে আমাদের, ঠিক আছে। বিবেক কোন দিকে গেছে, আর আজকে আবার বিবেক তার দোকান নিয়ে যায়নি, ঠিক আছে, বলে বেচা কেনা হবে না এই দিকটা, সবাই এখান সেখান যাবে, আনন্দ করবে, আর বাজারে লোকজনও ছিল না, ঠিক আছে। আর এই বদমাশি করছে এখন বিশাল, ঠিক আছে। আর আজকে ভিডিওটা আর বাড়াচ্ছি না, এই পর্যন্ত রাখছি। সবাইকে টাটা।